অভিধান Y T at DictionaryYT. Ambitious এই শব্দটির অর্থ হল উচ্চাকাঙ্ক্ষী, মহাত্বাকাঙ্ক্ষী বা বড় কিছু অর্জনের প্রবল ইচ্ছাসম্পন্ন, যা এমন ব্যক্তিকে বোঝায় যিনি জীবনে সাফল্য অর্জন, উন্নতি বা ক্ষমতা লাভের জন্য প্রবল ইচ্ছা ও সংকল্প নিয়ে কাজ করেন। উচ্চাকাঙ্ক্ষী ব্যক্তিরা সাধারণত পরিশ্রমী, দৃঢ়প্রতিজ্ঞ এবং উদ্যমী হন। উদাহরণস্বরূপ, "She is an ambitious student who wants to be a doctor", অর্থাৎ সে একজন উচ্চাকাঙ্ক্ষী শিক্ষার্থী যে ডাক্তার হতে চায়। আবার, "The company has ambitious plans for global expansion", অর্থাৎ কোম্পানির বিশ্বব্যাপী সম্প্রসারণের উচ্চাকাঙ্ক্ষী পরিকল্পনা রয়েছে। শব্দটির উৎপত্তি লাতিন ambitiosus থেকে, যার অর্থ সফলতা বা খ্যাতির জন্য আগ্রহী। Ambitious-এর প্রতিশব্দ হতে পারে determined, দৃঢ়প্রতিজ্ঞ, aspiring, উদ্যমী, goal-oriented, লক্ষ্যকেন্দ্রিক, আর বিপরীতার্থক শব্দ হতে পারে unmotivated, অনুপ্রেরণাহীন, lazy, আলস্যপূর্ণ, content, পরিস্থিতিতে সন্তুষ্ট। এটি সাধারণত ইতিবাচক অর্থে ব্যবহৃত হয়, তবে কখনও কখনও অত্যধিক উচ্চাকাঙ্ক্ষা নেতিবাচক ফলও বয়ে আনতে পারে।